হ্যালো এভরিওয়ান, কেমন আছো তোমরা সবাই? আশা করছি ভীষণ ভালো আছো। আমিও খুব ভালো আছি। সকালবেলা রান্নাবান্নার পর্ব সেরে সকালবেলা এগুলো কেচে দিয়েছিলাম, তারপর বাদবাকিগুলো মেলে দিলাম, যেগুলো এক বালতি ভিজিয়ে এনেছি। দেখছো আকাশটা কীরকম ঝলমলে রোদ্দুর উঠেছে। তো তারপরে জামাগুলো মেলে নিচে চলে এলাম। তারপরে সব ঘর টরগুলো গুছিয়ে এবার যাবো স্নান করতে। তো দেখো সব ঘর গোছানো হয়ে গেছে আমার। তারপরে দিয়ে দিলাম একটু গাছগুলোতে জল। তো যা প্রচণ্ড গরম পড়েছে সে আর বলার না। তো যাই হোক, বেসিন ফেসিনগুলো ধুয়ে দেখছো কাজ করতে করতে আমি ঘেমে নেমে একাকার কাণ্ড। তারপর ঝটপট স্নানটা সেরে নিলাম, তারপর একটু রেডি হয়ে নিলাম। রেডি হয়ে যাবো এবার রিতকে আনতে স্কুল থেকে। তো এবার নিচে যাচ্ছি। নিচে কেন যাচ্ছি বলো তো? রিতের জন্য একটু লেবুর জুস করে নিয়ে যাচ্ছি। এখানে জল জুস সব কিছু রেডি করে এবার আমি রিতের বাবার আজকে ইভিনিং ডিউটি, তাই আমাকে নিয়ে যাচ্ছে। তো রিতকে নিয়ে আসতে চললাম স্কুলের উদ্দেশ্যে। তো স্কুলের রাস্তায় চলেই এসেছি। তারপর রিত বেরিয়ে পড়েছে, বেরিয়ে এই যে জুস খেতে দিয়েছে। তারপর আজকে কিনেছে একটা স্পাইডারম্যান মাস্ক, মাস্ক ফাস্ক পরে বাড়ি চলে এলো। দেখো চটপট দেখে নাও আজকে কি মেনু রান্না করেছি। ডাল, বেগুন ভাজা, শাক ভাজা, ডিমের ঝাল। তো এই যে আমার থালা রেডি হয়ে গেছে। তো তারপরে খেলাম দই লস্যি। কেমন লাগলো ভিডিওটা প্লিজ কমেন্ট।